গাইস, সামনে যে প্লেয়ার দুইটাকে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের ওল্ড লিজেন্ড জ্ঞান সুজন ভাই। আর তাকে ম্যাচে দেখার পরে আমরা আগে থেকে ঠিক করে রাখি যে এই ম্যাচে তাদের সাথে আমরা টিম আপ করব। আর যেহেতু সে ওল্ড প্লেয়ার, সে কিন্তু আমাদের সাথে টিম আপ কইরাও নেয়।
बंदे मार, लेफ्ट वाले बंदे मार भाई, लेफ्ट वाले बंदे मारो। अगेन मैं पीछे वॉल पे खड़े हो जाओ, उसको मारने दो।
তো গাইস, সব কিছুই ঠিকঠাক ছিল, কিন্তু লাস্ট দিকে জ্ঞান ভাই এমন একটা কাজ করে যেটা আসলে একজন ওল্ড স্ট্রিমারের কাছ থেকে কখনোই এক্সপেক্ট করি নাই, কারণ এই ম্যাচ বুইয়া তাকে আমরা এমনিতেও দিয়ে দিতাম। আর এইভাবে বুইয়া করার পরে জ্ঞান সুজন ভাই কি লেভেলের খুশি হয় দেখো গাইস।
देखा भाई।
कभी टीम अप नहीं करना चाहिए दोस्तों।
যদিও জ্ঞান সুজন ভাই পরে এটা নিয়ে একটু গিলটি ফিল করে।
वो कभी टीम अप नहीं करेगा दोस्तों। I am sorry bro यार, जो लव you भाई, ओके।
লাভ you two জ্ঞান ভাই, লাভ ফ্রম বাংলাদেশ। দেখা হবে কোনো ম্যাচে আবারও আপনার সাথে। তো গাইস, এই ভিডিওর কমেন্ট বক্সে সবাই #জ্ঞান সুজন লেখা কমেন্ট করবা। আর গাইস, ভিডিও ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা।